সুরা মুনাফেকুন রহমান রহিম আল্লাহ নামে যখন মুনাফেকরা তোমার কাছে আসে তখন তারা বলে হে মুহাম্মদ আমরা সাক্ষ্য দিচ্ছি তুমি নিশ্চয়ই অবশ্যই আল্লাহ তারা জানেন তুমি অবশ্যই তার রসুল কিন্তু আল্লাহ তারা সাক্ষ্য দিচ্ছেন মুনাফেকরা হচ্ছে মিথ্যাবাদী এরা তাদের এ শপথকে স্বার্থ উদ্ধারের একটা ঢাল বানিয়ে রেখেছে এবং তারা এভাবেই মানুষদের আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে কত নিকৃষ্ট ধরনের কার্যকলাপ যা করে যাচ্ছে এটা এ কারণেই এরা ইমান আনার পর কুফরি অবলম্বন করেছে ফলে ওদের মনের উপর সিল মেরে দেয়া হয়েছে ওরা আসলে কিছুই বুঝতে পারছে না তুমি যখন তাদের দিকে তাকাবে তখন তাদের বাইরের দেহা বয়ব তোমাকে খুশি করে দেবে আবার যখন তারা তোমার সাথে কথা বলবে তখন তুমি আগ্রহ ভরে তাদের কথা শুনবেও কিন্তু তারা ও তাদের সেই দেহের উদাহরণ হচ্ছে যেমন দেয়ালে ঠেকানো প্রতিপয় নিষ্প্রাণ কাঠের টুকরো শুধু তাই না তারা এত ভীত সন্ত্রস্ত থাকে যে প্রতিটি বড় আওয়াজকেই তারা মনে করে তাদের উপর বুঝি এটা বড় বিপদ এরাই হচ্ছে তোমাদের আসল দুশ্মন এদের থেকে তোমরা হুঁশিয়ার থেকে আল্লাহর মার তো তাদের জন্যেই কোথায় কোথায় এদিক সেদিক এরা বিভ্রান্ত হয়ে ঘুরছে এদের যখন বলা হয় তোমরা আসো আল্লাহ রসুলের কাছে তাহলে আল্লাহ রসুল তোমাদের জন্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন তখন এরা অবজ্ঞা ভরে মাথা ঘুরিয়ে নেয় এবং তুমি এও দেখতে পাবে তারা অহংকারের সাথে তোমাকে এড়িয়ে চলে আসলে তুমি এদের জন্য ক্ষমা প্রার্থনা করো কিংবা না করো এ দুটোই তাদের জন্য সমান কারণ আল্লাহ তালা কখনোই তাদের ক্ষমা করবেন না আল্লাহ তালা কখনো কোনো নাফরমান জাতিকে হেদায়ত দান করেন না এরা হচ্ছে শেষ লোক যারা আনসারদের বলে রসুলের মোহাজের সাথীদের জন্য তোমরা কোন রকম অর্থ ব্যয় করো না তাহলে আর্থিক সংকটের কারণে এরা রসুলের কাছ থেকে সরে পড়বে অথচ এরা জানে না আসমান সমূহ ও জমিনের সমুদায় ধন ভাণ্ডার তো আল্লাহতালারই কিন্তু মুনাফেকরা কিছুই বুঝতে পারে না তারা বলে আমরা মদিনায় ফিরে গেলে সেখানকার সবল দলটি মুসলমানদের দুর্বল দলটিকে সে শহর থেকে অবশ্যই বের করে দেবে আসলে যাবতীয় শক্তি সম্মান তো আল্লাহ তালা তার সুল ও তার অনুসারী মোমেন্টের জন্য কিন্তু মুনাফেকরা এ কথাটা জানে না হে ইমানদার ব্যক্তিরা তোমাদের ঐশ্বর্য ও আদি যারা কখনো তোমাদের আল্লাহ স্মরণ থেকে উদাসীন না করে দেয় কেননা যারা এ কাজ করবে তারা চরম ক্ষতিগ্রস্ত হবে আমি তোমাদের যা কিছু অর্থ সম্পদ দিয়েছি তা থেকে তোমরা আল্লাহর পথে ব্যয় করো তোমাদের কারো মৃত্যু আসার আগেই কেননা সামনে মৃত্যু এসে দাঁড়ালে সে বলবে হে আমার মালিক তুমি যদি আমাকে আরো কিছু কালের অবকাশ দিতে তাহলে আমি তোমার পথে দান করতাম এবং এভাবেই আমি তোমার নেক বান্দাদের দলে সামিল হয়ে যেতাম কিন্তু কারো আল্লাহ নির্ধারিত সময় যখন এসে যাবে তখন আল্লাহ তালা আর তাকে এক মুহূর্ত অবকাশ দেবেন না তোমরা দুনিয়ার জীবনে যা কিছু করছ আল্লাহ তালা